ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি, দুরন্ত ষাঁড়ের চোখে বেঁধেছি লাল কাপড়, বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা নীলপদ্ম। না, শাড়িতে নীলপদ্মের ছবি না, যদিও এখানে আছে গোলাপি সাদা হালকা শেডের পদ্মফুল। জলজ ফুলের রানী হলো পদ্মফুল। ক্লায়েন্টের ডিমান্ড ছিল তার শাড়ির আঁচলে সামনের দিকে এবং কুচির নিচে হ্যান্ড পেইন্টেড পদ্মফুল হবে। জাস্ট রিকোয়ারমেন্টটা এতটুকুই ছিল। আমার মনে হলো একটু অন্যরকম করা যাক। প্রথমে একটা হাফ সিল্কের শাড়ি কিনে নিলাম, তারপরে সেখানে আমি ব্লক করেছি। ব্লকের সাদা রঙের মাঝখানে আমি একটু গ্লিটার ব্যবহার করেছি যেন একটু আভিজাত্যের ছোঁয়া থাকে। এবং সত্যি কথা বলতে কি, এগুলো ক্লায়েন্টের ডিমান্ড ছিল না, কিন্তু আমি তার টেস্টটা বুঝি এবং সে খুবই বসনে নিয়মিত একজন ক্লায়েন্ট এবং আমার উপর তার অনেক আস্থা। সেখান থেকে মনে হচ্ছে একটু ফিউশন করি এবং ট্রাস্ট মি, সে এত খুশি হয়েছে বলার বাইরে। আর তার চেয়েও বড় কথা, শাড়িটা এত সুন্দর হয়েছে, পোস্ট করার সাথে সাথেই দেখা গেছে অনেকে সাধুবাদ জানিয়েছে এবং আমি এটা আরও অর্ডার পেয়েছি। তার চেয়েও ইম্পর্ট্যান্ট পার্ট হচ্ছে শাড়িটা বানানোর পর আমার নিজেরই খুব পরতে ইচ্ছে করছিল। যাই হোক, রঙের সাথে গ্লিটার মেশানোর পালা শেষ। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে শাড়িটার চতুর্দিকে এবং হচ্ছে মাঝে মাঝে জমিনে ব্লক করব। রং মেশানোর পার্টটা একটু কষ্টকর, ভালো মতো রং না মেশানোটা খুব কাজের কথা নয়, কারণ রং যত ভালো করে মেশানো হবে শাড়ির রঙের টেকসই তত বেশি হবে। শুধু শাড়ি কেন বলছি, সব পোশাকেরই। এরপরে সবচেয়ে চ্যালেঞ্জিং পার্ট হলো ব্লক বাছাই করা। আমি আসলে চাইছিলাম পাড় বা নিচের দিকে যেটা ছিল লতানো পাতানো শেপে কিছু দিতে, আর বডিতে হচ্ছে পদ্ম ফুলের মতো ছড়িয়ে ছিটিয়ে দেবো কোনো একটা ব্লক। যাই হোক, ব্লক খুঁজছি। ফাইনালি একটা ব্লক আমি মানে মোটা যে ব্লকটা আঁচলে বা নিচে যেটা করা হবে বর্ডারে পাড়ে, সেটা আমি কনফিউজ ছিলাম। প্রথমে আমি এটা নির্বাচন করেছি, পরে মনে হলো যে এটা ঠিক মানানসই হবে না। এরপরে আবারও যাচাই বাছাইয়ের কাজ চলছে। ফাইনালি এই ব্লকটা আমি সিলেক্ট করেছি। একটু লতানো ধাঁচের আছে, ফুলও ফুলও আছে মাঝে মাঝে, দেখতেই পাচ্ছেন। ব্লক শাড়ির আঁচলের দিকে করা হচ্ছে। এই পাড়টা শাড়ির আঁচল যেটা, সেটাকে বর্ডার করে দেব, আর পাড়ে উপরে এবং নিচের দিকে পাড় হবে। আমার এই শাড়িটার নাম আছে, শাড়িটার নাম হলো শুভ্র শারদী। শারদীয় সংগ্রহের প্রথম অর্ঘ্য বলতে পারেন এবারে। শুভ্রতা, পদ্মের কোমল ছোঁয়া আর হাতে আঁকা রঙের মায়া মিলিয়ে হাজির হলো আমাদের নতুন শাড়ি। আর নামটাও কি সুন্দর না, শুভ্র শারদী। শরৎকালের ব্যাপারটাও আছে, আবার শুভ্রতার ব্যাপারটাও আছে।
শাড়িটার বর্ণনা একটু ছোটো করে দিয়ে দিই আমি। সাদা হাফ সিল্ক শাড়িতে সাদা ও গ্লিটারের জলছাপ দেওয়া, হাতে আঁকা পদ্ম আর রঙের ওয়াশ করা আছে। পুরো শাড়ি জুড়ে সবুজ লেসের অলঙ্করণ আছে। শাড়ির সাথে মিলিয়ে দিয়েছি এবার সবুজ ভয়েল কাপড়ের হ্যান্ড পেন্টের ব্লাউজ পিস, যেখানে পিঠে ও হাতে ফুটে উঠেছে পদ্মের ছাপ। রং কাস্টমাইজ করা যাবে। আচ্ছা, পাড়টা দেওয়ার পরে আমি একটা জিগজ্যাগ, জিগজ্যাগ বলবো না এটাকে, একটু মিনার টাইপের, মিনার টাইপের একটা হচ্ছে পাড় দিয়েছি, যেটা একটু সূচালো সূচালো বর্ষার মতো দেখতে পাচ্ছেন। এই সূচালো পাড়টা দিয়েছি দুই দিকে, যাতে জিনিসটা হচ্ছে বর্ডারটা আরও সুন্দর করে বোঝা যায় এবং দেখতে আরও একটু গর্জিয়াস লাগে। এরপরে আমি একটু মার্ক করে নিচ্ছি বুকের অংশটা কোথায়, মানে শাড়ির উপরের অংশটা কোন দিকে পেইন্ট করলে সেটা উপরে প্রপারলি পড়বে, সেই জায়গাটা আমি একটু মাপ দিয়ে নিচ্ছি এবং একই সাথে কুচির জায়গাটাও হচ্ছে মাপ দিয়ে নিব, যাতে ওই অংশগুলো ছাড়া আমরা ব্লক করতে পারি। কারণ ব্লকের উপরে ওই জায়গাগুলো পেইন্ট করলে ব্লকের যে ছাপটা আছে সেটা একটু হলেও বোঝা যায়, সেটা হ্যান্ড পেইন্টের যে সূক্ষ্ম কাজগুলো আছে সেগুলো একটু বেখাপ্পা লাগে দেখতে। যাই হোক, দুই দিকে মাপজোক করা শেষ। এবার পুরো জমিনে ছড়িয়ে দিচ্ছি পদ্ম ফুল। দেখতেই পাচ্ছেন পদ্ম ফুলের মেটিফের ব্লকটাকে আমরা পুরো জমিনে ছড়িয়ে দিচ্ছি, যাতে শাড়িটার কোনো অংশ কি একদম সাদামাটা না লাগে। এই শাড়িটা সত্যি সামনাসামনি অনেক বেশি সুন্দর এবং যারা দেখেছে তারা সবাই অনেক প্রশংসা করেছে এবং অনলাইনেও আমি এটার অনেক সাধুবাদ পেয়েছি। এই যে পুরো শাড়িতে আমরা পদ্মের জলছাপ দিয়ে দিচ্ছি। যে কোনো কাজই আসলে অনেক ধৈর্য এবং কষ্টের বিষয়, কিন্তু সেটা আউটপুট যদি ভালো হয় তখন কষ্টটা আর কষ্ট মনে হয় না। আমরা তো যখন একটা পণ্য দেখি, দেখে মনে হয় যে আচ্ছা এটা একটা শাড়ি, ওকে এটা একটা জামা, কিন্তু এটার পেছনে অনেক গল্প থাকে, অনেক কষ্টের গল্প থাকে, অনেক পরিশ্রমের গল্প থাকে, আর খরচের কথা তো বাদই দিলাম। যাই হোক, একটু একটু করে ফুটে উঠছে আমাদের শুভ্র শারদীর জমিন। একটা মজার এক্সপিরিয়েন্স হচ্ছে, আমি সেদিন ফটোশ্যুট করতে গিয়েছি। তো এক আপু, তিনি গান করেন এবং হঠাৎ করে আমার অপরিচিত, একদম অপরিচিত একটা জায়গায় আমি গিয়েছিলাম, সেখানকার দায়িত্বরত কর্মকর্তা উনি, উনি ছুটে চলে আসছেন, এসে আমাকে জিজ্ঞেস করছিলেন যে এই শাড়িটা কি আপনার করা? এবং উনি ইনস্ট্যান্ট এত মুগ্ধ হয়েছেন, উনি আমার পেজের লিঙ্ক নিলেন এবং উনি ভূয়সী প্রশংসা করলেন। আর আমার কাছে এটা অনেক বড় একটা প্রাপ্তি। তার চেয়েও বড় ভালো লাগা, তিনি রবীন্দ্রসঙ্গীত গান করেন, মানে ছায়ানটে গান করেন, এবং একজন শিল্পী মানুষের কাছে এই অ্যাপ্রিসিয়েশন পাওয়া সত্যি অনেক বড় বিষয়। যাই হোক, এবার আমি লেসের দোকানে চলে গেছি এবং লেস কোনটা নিব বুঝতে পারছিলাম না। দুরকম লেস বের করে আমি ব্লাউজ পিসের সাথে লেসটা রংটা মিলিয়ে নিচ্ছি, কারণ ব্লাউজ পিসের সাথে না মেলালে ব্লাউজ পিসটা বেখাপ্পা লাগবে।
তো ফাইনালি এই লেস দুটো, দুটো লেস বের করেছি, একটা দেখতে পাচ্ছেন ছোটো ছোটো গোল গোল, আর একটা একটু অর্ধচন্দ্রাকৃতির। তো দুটো নিয়ে একটু কনফিউজ ছিলাম যে কোনটা নিলে ভালো দেখাবে। তারপরে অবশ্য আমি অনেক চিন্তা করে দেখলাম যে একটু অর্ধচন্দ্রাকৃতিটা নিলে বেশ সুন্দর লাগবে, এবং ফাইনালি দর্জির কাছে মানে টেইলারে দিয়ে পুরো শাড়িতে লেসটা লাগিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন, আমার মনে হচ্ছে এভাবেও শাড়িটা অনেক সুন্দর, তাই না? হ্যান্ড পেইন্ট করার আগেও এভাবে অনায়াসে শাড়িটা কিন্তু সেল করা যায়, এবং কেউ যদি চান তারা এভাবেও শাড়িটা নিতে পারেন ব্লক এবং লেস দিয়ে। কারণ এর আগেও আমি কিছু শাড়ি করেছি যেগুলোতে ব্লক এবং লেস দিয়ে করা হয়েছে এবং এগুলো বেশ ট্রেন্ডি এখন। ব্লাউজ পিসের মধ্যে হোয়াইট পেস্ট দিয়ে খসড়া এঁকে নিলাম। ব্লাউজ পিসের পিঠে এবং হাতে পদ্মফুল আঁকা হবে। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছেন, এভাবেও কিন্তু সুন্দর আছে। আপনারা যদি এভাবে করে নিতে চান, জমিনে ছড়ানো ছিটানো পদ্মের পরিবর্তে অন্য কোনো ব্লকও পুরোটা করে নিতে পারেন। আমার আঁচল যেটা আছে শাড়ি, সেটাতে প্রথমে ওয়াশের কাজ করেছি। ওয়াশ বলতে দেখতে পাচ্ছেন সারফেসে একটা হালকা হালকা রং আছে, যেটা আকাশি, হলুদ, টিয়া, বটল গ্রিন, এটা শেডে, সেটা হচ্ছে ওয়াশ করা। এবং তারপরে পদ্ম ফুলের এবং পদ্ম ফুলের পাতার ছবি আঁকা হচ্ছে। এবং এটা দেখতে যত মনে হয় সহজ, আসলে সহজ না। এটাতে প্রথমে হোয়াইট পেস্ট ইউজ করতে হয়েছে, তারপরে রং বসাতে হয়েছে এবং তারপরে পদ্ম ফুলের যে শেড আছে সেই শেডটা দিতে হয়েছে। এবং পাতাগুলোতেও কিন্তু একটা ডিরেক্ট রং নেই, পাতাগুলোতেও দুই তিনটা রঙের, দুই তিনটা সবুজ রঙের শেড আছে, তারপর শিরা উপশিরা আছে। এবং এই সব কাজ শেষ করার পরে আমি আবার গ্লিটার দিয়ে আউটলাইন করেছি পুরো ছবিটা। দেখতেই পাচ্ছেন অনেক ধৈর্যের বিষয়, একটু একটু করে এক একটা পাতা এক একটা জায়গা শেড দিয়ে, টোন দিয়ে, এটাকে টোন বলে, টোন দিয়ে দিয়ে হচ্ছে আমরা ফুটিয়ে তুলেছি পদ্ম ফুলের আদল যতটা পারা যায়। আবার কিছু জায়গায় পাপড়ি ভাঁজ হয়ে আছে, পাপড়ি খুলে আছে, সেখানে হালকা গাঢ় একটা আলো ছায়ার বিষয় আছে। এই বিষয়গুলো যত ডিটেইল হবে ছবি তত প্রাণবন্ত হবে, তত বাস্তব মনে হবে দেখে, এবং থ্রি ডি একটা এফেক্ট চলে আসে। যদিও আমি অত নিখুঁত করছি না, কিন্তু একদমই তো ফেলে দেওয়া যায় না, তাই না? তো যাই হোক, একটু একটু করে ফুটে তুলছি পদ্ম ফুলের আদল। দেখতেই পাচ্ছেন এটা একটা সময় সাপেক্ষ কাজ। রং কিন্তু কাস্টমাইজ করা যাবে, আগেই বলেছি। কেউ যদি চান তাহলে গোলাপের বদলে, গোলাপি রঙের বদলে অন্য রঙের পদ্মও কিন্তু করে নিতে পারেন। পদ্ম নিয়ে কত কবিতা আছে না? রিসেন্ট একটা ট্রেন্ডি লাইন আমার চোখে পড়েছে, সেখানে লেখা ছিল, একশো পদ্ম তার জন্য হাতে তুলে আমি ঘর পালানো চাঁদটা নিয়ে তোমার শহরগামী। কি সুন্দর না?
কত কবিতা। এই যে দেখেন আমি গ্লিটার দিয়ে আউটলাইন করেছি এবং পুরো ওয়াশের মধ্যে একটু টান টান করে দিচ্ছি যাতে একটু পানির ফোঁটা, মানে পানির যে একটা চিকচিকে ব্যাপার থাকে সেটা আলতো আলতো করে ফুটে উঠাতে পারি, সেজন্য এটা গ্লিটার ব্যবহার করেছি। আঁচলের কাজটা কমপ্লিট। এরপরে এই যে ওয়াশটা দেখিয়ে দিচ্ছি, এইভাবে আমি ওয়াশ করেছি। ওয়াশের মধ্যে দেখেন সবুজের তিনটা শেড আছে, নীল আছে এবং আঁচলেও হচ্ছে এটা আঁকার পরে। আর এই যে গ্লিটার, গ্লিটার একটা গ্লিটারে হয়নি, একটা শাড়িতে আমার অন্তত চারটা গ্লিটার লেগেছে এবং এগুলো কিন্তু এক্সপেন্সিভ, এক্সপেন্সিভ অনেক। তো আসলে আমরা খুব মনে করি যে এই জিনিসের এত দাম কেন, আসলে হাতে কাজ করতে গেলে বোঝা যায় প্রত্যেকটা ম্যাটেরিয়ালসের দাম, কষ্ট এগুলো আসলে। এবং এই যে আমি কাজ করছি যখন টিউবটা চেপে চেপে বের করছি, আমার হাতের বারোটা বেজে গেছে। এই যে পদ্ম ফুলের বুকের দিকে যে কাজটা, উপর থেকে যেটা নিচের দিকে হবে সেটার কাজ অলমোস্ট ডান। এই পদ্ম ফুলের কাজ করতে করতে কত কত কবিতার লাইন মাথায় চলে এসেছে। একটা লাইন পড়েছিলাম কোথায় আমার ঠিক মনে নাই কার লেখা, আমি মুঠোর ভিতর পদ্ম নিয়ে তোমার জন্য সযতনে অনেক আশায় এ বুক বেঁধে ভেবেছিলাম মনে মনে তোমায় যখন কাছে পাবো মুঠো ভরে পদ্ম দিব। এখন নিজের জন্য তো বটেই, কেউ যদি প্রেয়সী, প্রিয় বোন, মা, খালা কাউকে এবং প্রিয় বান্ধবীকে অথবা বউকে গিফট করতে চান, বসন থেকে অনায়াসে এই চমৎকার শাড়িটা গিফট করতে পারেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যাকে গিফট করবেন সে খুশিতে আত্মহারা হয়ে যাবে। এই যে শাড়ির ফাইনাল লুক। এই যে দেখেন কাজের পার্ট তো আছে, আমি ফটোগ্রাফি করতে গিয়েছিলাম মিরপুর তেরো নম্বরে, সেখানে গিয়ে আমি এটা ফটোগ্রাফি করেছি। মানে ফটোগ্রাফির জন্য কত কিছু করতে হয়। একটা কম্বো প্যাকেজ দেখাচ্ছি, পদ্ম আয়না আছে, সাথে হাতে বানানো চুড়ি আছে, সাথে পদ্ম ফুলের গয়না আছে। মানে আপনি যদি কাউকে কম্বো গিফট করতে চান ঢাকা বা ঢাকার বাইরে সারা দেশে, আমরা পৌঁছে দিব আপনার ভালোবাসা, আপনার শুভেচ্ছা এই সব কিছুর সাথে, এবং সেই সাথে একটা চিরকুটও দিতে পারবেন। আমরা চিরকুট, চিঠি সব কিছু লিখে দিই কাস্টমাইজড করে। কি সুন্দর লাগছে না কম্বোটা? ও হ্যাঁ, আপনারা চাইলে পাঞ্জাবি বা ছানাপোনাদের ড্রেসও কিন্তু বানিয়ে নিতে পারেন। মানে বসনে থাকছে আপনাদের সব মুশকিল আসান। এই যে দেখেন কাঠের বেস, সুতোর বল, ট্যাসেল, ঝুমকো, গাজরা পুঁতি দিয়ে বানানো একটা মালা, দুল এবং আংটি, সেই সাথে সুতো, কারচুপির সুতো, এক্সেসরিজ, কুন্দন দিয়ে বানানো এই যে চুড়িটি। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।